بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
ওয়াইলুল লিল মুতাফফিফীন।
যারা মাপে কম করে তাদের জন্য দুর্ভোগ।
আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন।
যারা লোকের কাছ থেকে যখন মেপে নেয় তখন পূর্ণ মাত্রায় নেয়।
ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন।
এবং যখন লোকদেরকে মেপে দেয় কিংবা ওজন করে দেয় তখন কম করে দেয়।
আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন।
তারা কি চিন্তা করে না যে তারা পুনরুত্থিত হবে?
লিয়াউমিন আযীম।
সেই মহাদিবসে।
ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।
যেদিন মানুষ দাঁড়াবে বিশ্ব পালনকর্তার সামনে।
কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন।
এটা কিছুতেই উচিত নয়, নিশ্চয়ই পাপাচারীদের আমলনামা সিজ্জিনে আছে।
ওয়ামা আদরাকা মা সিজ্জিন।
আপনি জানেন সিজ্জিন কি?
কিতাবুম মারকুম।
এটা লিপিবদ্ধ খাতা।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবীন।
সেদিন দুর্ভোগ হবে মিথ্যা আরোপকারীদের।
আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দীন।
যারা প্রতিফল দিবসকে মিথ্যা আরোপ করে।
ওয়ামা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আথীম।
প্রত্যেক সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠই কেবল একে মিথ্যা আরোপ করে।
ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতীরুল আউয়ালিন।
তার কাছে আমার আয়াতসমূহ পাঠ করা হলে সে বলে, পুরাকালের উপকথা।
কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন।
কখনো না, বরং তারা যা করে তাই তাদের হৃদয়ে মরিচা ধরিয়ে দিয়েছে।
কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিল يَكْسِبُونَ.
কখনো না, তারা সেদিন তাদের পালনকর্তার থেকে পর্দার অন্তরালে থাকবে।
ثم إنهم لصالو الجحيم.
অতঃপর তারা জাহান্নামে প্রবেশ করবে।
ثم يقال هذا الذي كنتم به تكذبون.
এরপর বলা হবে, একেই তো তোমরা মিথ্যারোপ করতে।
كلا إن كتاب الأبرار لفي عليين.
কখনো না, নিশ্চয়ই সৎলোকের আমলনামা আছে ইল্লিয়িনে।
وما أدراك ما عليون.
আপনি জানেন ইল্লিয়িন কি?
كتاب مرقوم.
এটা লিপিবদ্ধ খাতা।
يشهده المقربون.
আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাগণ একে প্রত্যক্ষ করে।
إن الأبرار لفي نعيم.
নিশ্চয়ই সৎ লোকগণ থাকবে পরম আরামে,
على الأرائك ينظرون.
সিংহাসনে বসে অবলোকন করবে।
تعرف في وجوههم نضرة النعيم.
আপনি তাদের মুখমণ্ডলে স্বাচ্ছন্দ্যে সজীবতা দেখতে পাবেন।
يسقون من رحيق مختوم.
তাদেরকে মোহর করা বিশুদ্ধ শরাব পান করানো হবে।
ختامه مسك وفي ذلك فليتنافس المتنافسون.
তার মোহর হবে কস্তুরী। এ বিষয়ে প্রতিযোগীদের প্রতিযোগিতা করা উচিত।
ومزاجه من تسنيم.
তার মিশ্রণ হবে তসনিমের পানি।
عينا يشرب بها المقربون.
এটা একটা ঝর্ণা যার পানি পান করবে নৈকট্যশীলগণ।
إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون.
যারা অপরাধী তারা বিশ্বাসীদেরকে উপহাস করত।
وإذا مروا بهم يتغامزون.
এবং তারা যখন তাদের কাছ দিয়ে গমন করত, তখন পরস্পরে চোখ টিপে ইশারা করত।
وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين।
তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে ফিরত, তখনও হাসাহাসি করে ফিরত।
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون।
আর যখন তারা বিশ্বাসীদেরকে দেখত, তখন বলতো, নিশ্চয়ই এরা বিভ্রান্ত।
وما أرسلوا عليهم حافظين।
অথচ তারা বিশ্বাসীদের তত্ত্বাবধায়ক রূপে প্রেরিত হয়নি।
فاليوم الذين آمنوا من الكفار يضحكون।
আজ যারা বিশ্বাসী তারা কাফিরদেরকে উপহাস করছে।
على الأرائك ينظرون।
সিংহাসনে বসে তাদেরকে অবলোকন করছে।
هل ثوب الكفار ما كانوا يفعلون।
কাফিররা যা করত তার প্রতিফল পেয়েছে তো?